সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে খেলাপি ঋণের পরিমাণ সাড়ে ছয় লাখ কোটি টাকা, এক বছরে বেড়েছে সাড়ে চার লাখ কোটি। দাবি আদায় ক্লাস বর্জন করার ঘোষণা এমপিও শিক্ষকদের, পুলিশের লাঠিচার্জে কয়েকজন আহত। শাপলা প্রতীক কমিশনে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়নি, চট্টগ্রামে মতবিনিময় সভায় জানালেন সিইসি। পিআর পদ্ধতি নিয়ে জনগণের ধারণা নেই, নির্বাচন বিলম্বিত করতে এমন দাবি মত মির্জা ফখরুলের। দেশে খেলাপি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় ছয় লাখ সাতষট্টি হাজার কোটি টাকায়, যা ব্যাংক খাতের মোট ঋণের প্রায় তেত্রিশ শতাংশ। এক বছরে খেলাপি ঋণ বেড়েছে প্রায় চার লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এতে তারল্য সংকট বাড়ছে, ফলে নতুন ঋণ বিতরণ কঠিন হয়ে পড়ছে। ব্যবসায়ীরা উচ্চ সুদের চাপে পড়ছেন আর আমানতকারীরা ভুগছেন নিরাপত্তাহীনতায়।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত মার্চে খেলাপি ঋণের পরিমাণ ছিল চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। জুনে তা বেড়ে দাঁড়ায় ছয় লাখ সাতষট্টি হাজার কোটি টাকায়। অর্থাৎ তিন মাসে খেলাপি ঋণ বেড়েছে দুই লাখ ছিচল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। ব্যাংকাররা বলছেন, বিগত সরকারের সময়ে গোপন থাকা কিছু ঋণ প্রকাশ পেয়েছে। এছাড়া আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত অনুযায়ী খেলাপি ঘোষণার সময়সীমা ছয় মাস থেকে কমিয়ে তিন মাসে নামানো হয়েছে।
একটি খেলাপি ঋণ আগে ছয় মাসের আগে আমরা কনসিডারই করতাম না। ঠিক সিমিলার আরও বেশি ফ্যাসিলিটিস ছিল কৃষি এবং এসএমই সেক্টরে। এই সুবিধাগুলো এখন উঠিয়ে দেওয়া হয়েছে। এখন তিন মাস পরেই আমরা লোনগুলোকে খেলাপি হিসেবে কনসিডার করছি। স্বাভাবিকভাবেই যেহেতু এটা আমরা মার্চ মাস থেকে এই প্রক্রিয়াটি শুরু করেছি, মার্চ মাস অনওয়ার্ড খেলাপি ঋণ বাড়বে, এটাই আমাদের ফোরকাস্টিংয়ে ছিল।
এক বছর আগে দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত খেলাপি ঋণ ছিল দুই লাখ এগারো হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা। সে বিবেচনায় এক বছরে খেলাপি ঋণ বেড়েছে চার লাখ পঞ্চান্ন হাজার ছয়শো আট কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ঋণ আদায়ে স্পেশাল রিকভারি ইউনিট সক্রিয়করণ, ব্যাংকে আইন কর্মকর্তা নিয়োগ ও ঋণ আদায়ের আইনগত বাধা দূর করার ওপর জোর দেয়া হচ্ছে।
আইনের বিভিন্ন ফাঁক ফোকরে যে সমস্ত লোনগুলো অনাদায়ী থাকছে সেগুলোর ক্ষেত্রে আমরা আইনের যে সংশোধন পরিমার্জন কাজ করছে, ইতিমধ্যে অর্থ ঋণ আদালত আইনের অনেক সংশোধন বাংলাদেশ ব্যাংক প্রস্তাব করেছে, সেগুলো যদি হয় তাহলে সেখানে আমরা একটা বড় সুফল পাবো।
বিশেষজ্ঞরা বলছেন, খেলাপি ঋণে তারল্য সংকট বাড়ছে, নতুন ঋণ বিতরণ কঠিন হয়ে পড়ছে। এতে ব্যবসায়ীরা উচ্চ সুদের চাপে পড়ছেন আর আমানতকারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতার দাবি পূরণ না হওয়া পর্যন্ত ক্লাস বর্জন ও লাগাতার কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষকরা। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠিচার্জ ও জল কামান ব্যবহার করে। এতে বেশ কয়েকজন শিক্ষক আহত হন।
পূর্ব ঘোষণা অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও পনেরোশো টাকা মেডিকেল ভাতাসহ চার দফা দাবিতে রবিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। এতে সারা দেশ থেকে আসা শিক্ষকরা অংশ নেন।
আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই এবং আমাদের কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চাই।
বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা এবং আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হয় হলো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পাই, এটা কি কোনো মজুরি? আমরা কি কামলা খাই?
আন্দোলনের মুখে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়। এ প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির দাবি জানান শিক্ষকরা।
দুই মাস সময় দেওয়ার পরও সরকার আমাদের দাবি বাস্তবায়নের জন্য কোনো রকম দৃষ্টান্ত দেখাতে পারেনি।
যে পর্যন্ত আজকে এই বিশ পার্সেন্ট এবং পনেরোশো টাকা মেডিকেল আর পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা মেনে নেওয়া না হবে, সে পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব অবশ্যই ত্যাগ করব না।
পরে শিক্ষকদের একটি প্রতিনিধি দল অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, তবে তা ব্যর্থ হয়।
অবস্থান কর্মসূচি চলবে প্রজ্ঞাপন পাওয়ার আগ পর্যন্ত।
তাদের মুখের কথা আমরা বিশ্বাস করি না, কিন্তু আমরা প্রজ্ঞাপন নিয়েই এখান থেকে আমরা বিদায় হব।
জনভোগান্তি এড়াতে পুলিশ শিক্ষকদের শহীদ মিনারে সরে যাওয়ার অনুরোধ করলে কিছু শিক্ষক চলে যায়। অন্যদের সরাতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জ করে পুলিশ। এতেও কোনো কাজ না হওয়ায় পুলিশ জলকামান ব্যবহার করে। দাবি পূরণের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। সারা দেশের শিক্ষকদের ঢাকা চলো কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষক নেতারা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
শাপলা প্রতীক কমিশনে অন্তর্ভুক্ত করার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রবিবার চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম বিভাগের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের সকল বিভাগের শীর্ষ কর্মকর্তা সহ চট্টগ্রাম অঞ্চলের সিনিয়র নির্বাচন কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে সিইসি সাংবাদিকদের এসব কথা জানান। তিনি বলেন, লুকানো বা রাতের অন্ধকারে ভোট নয়, স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে চান তিনি। সিইসি জানান, অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান চলছে, নিরাপত্তা নিশ্চিতে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে থাকবে অতিরিক্ত নজরদারি।
স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, লুকানো কোনো নির্বাচন দিতে চাই না। আমি মনে করি না N C B will be a problem for transition to democracy. এই যে অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা এই ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি না। সুতরাং একটা পজিশন আসবে, দেখবেন আপনারা ইনশাল্লাহ, এবং সবাই দেখবেন যে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করবেন আপনারা।
রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন প্রত্যাশী দশটি দলের কার্যক্রম মাঠ পর্যায়ে অধিকতর তদন্তে ত্রিশ জন কর্মকর্তা নিয়োগ দিয়েছে নির্বাচন কমিশন। এ নিয়ে প্রশ্ন তুলেছে সংশ্লিষ্ট দলগুলো। রবিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশন সচিবের কাছে স্মারকলিপি দেয় অধিকতর তদন্তের আওতাধীন ছয়টি দল। এ সময় সংশ্লিষ্ট দলের নেতারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন আগে কোনো রকম তথ্য বা চিঠি না দিয়ে রাজনৈতিক দলের অফিস পরিদর্শনে যাচ্ছে। বেশিরভাগ তদন্ত গোপনে করা হচ্ছে। এই তদন্ত প্রক্রিয়া অস্বচ্ছ ও বৈষম্যমূলক বলে অভিযোগ নেতাদের। ষোলো অক্টোবরের মধ্যে রাজনৈতিক দল নিবন্ধন দিতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তারা।
কোন প্রক্রিয়ায় এই তদন্তটা হবে সে বিষয়ে আমরা কোনো অবগত নেই এবং নির্বাচন কমিশন থেকে আমাদেরকে কোনো রকমের পত্র প্রেরণ করা হয় নাই। বারবার তদন্ত, এটা তো একটা বিব্রতকর অবস্থা। আমরা চাচ্ছি আগামী ষোলো তারিখের মধ্যে আমাদেরকে প্রত্যয়ন দেওয়া হোক, এটা আমরা নিবন্ধন পাই আর না পাই।
সামনে কোর্ট বন্ধ হয়ে যাবে, তো আমরা পজিটিভ নেগেটিভ যেই বিষয়েই নির্বাচন কমিশন থেকে সাড়া পাই, তো আমাদের সেই কাজ করার জন্য সামনে নির্বাচনী স্পেস থাকে, ওই বিষয়টা অবগত করার জন্য আমরা আসছিলাম।
বিগত তিনটি জাতীয় নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন, আগামী নির্বাচনে তাদের কোনো দায়িত্বে রাখা হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে উপদেষ্টা সাংবাদিকদের আরও জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের বিচার আইনি প্রক্রিয়ায় হবে। সেফ এক্সিটের অভিযোগের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তিনি পরিবার সহ দেশেই থাকেন, তার সেফ এক্সিটের প্রয়োজন নেই।
আমার ছেলে মেয়ে সবই দেশে, তা আমি একা জায়গায় কি করবো? সমস্ত তো সবসময় কোনো সময় উদ্ধার হয় না, এইটা কিছু অস্ত্র তো বাইরে থাকবে, এই জন্য তো আইন শৃঙ্খলা। যদি সব কিছু উদ্ধার হতো, সব নর্মাল তো আইন শৃঙ্খলা বাহিনী লাগতো না, নর্মাল ইলেকশন হয়ে যেত। এই না কোনো ধরনের অসুবিধা হবে না নির্বাচন আল্লাহ দিলে।
নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে কর্মকর্তারা ক্ষমতার সঠিক ব্যবহার না করলে শাস্তির মুখোমুখি হবেন বলে হুঁশিয়ারি করেছেন নতুন জনপ্রশাসন সচিব এহসানুল হক। রবিবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, দলীয় নির্দেশনার ঊর্ধ্বে উঠে দায়িত্ব পালন করবেন মাঠের কর্মকর্তারা।
প্রিজাইডিং অফিসার যদি ক্ষমতাবান থাকবেন, উনি ক্ষমতা যদি ব্যবহার না করেন তাইলেও তার বিচার হবে। কালকে টিভিতে ট্রেলার দেখছেন, আমাদের সেই মেসেজ।
কাদের ভয় ভয় পাওয়ার কিছু নাই।
সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির ভোটের বিষয়ে বাংলাদেশের মানুষের কোনো ধারণা নেই। নির্বাচন বিলম্বিত করতে এই দাবি তোলা হয়েছে, এমনটাই বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
ডেমোক্রেটিক লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনিরের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রবিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে স্মরণ সভার আয়োজন করা হয়। এতে কয়েকটি দলের নেতারা বক্তব্য রাখেন।
দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আমাদের জোট অংশগ্রহণ করবে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, জাতির সামনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরির সুযোগ এসেছে, এটি কাজে লাগাতে হবে।
যে সুযোগ আমরা পেয়েছি বাংলাদেশকে নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার, সেই সুযোগ যেন আমরা না হারাই। আরেকটি কথা আছে, এই কথাটা খুব জরুরি। কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে আমাদের উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভুলে যেতে। এটাও সবসময় মাথায় রাখতে হবে। একাত্তরে যুদ্ধ হয়েছিল বলেই আমরা স্বাধীন হয়েছিলাম, স্বাধীন হয়েছিলাম বলেই আজকে আমরা নতুন রাষ্ট্রের নতুন চিন্তা করতে পারছি।
পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
এই হাউসের মধ্যে কয়জন আছেন বলেন তো যে পেয়ার পদ্ধতি বোঝেন? আছেন নাকি? তো সেই পদ্ধতি তারা যদিও সংস্কার কমিশন সেটা নিয়ে আসেনি, সংস্কারের যে যারা দায়িত্বে আছেন তারা আনেননি, কয়েকটি রাজনৈতিক দল সেই পদ্ধতি কথা বলছে এবং যেটার জন্য তারা আন্দোলন করছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আন্দোলনও করছে। এর লক্ষ্য একটাই, সেই লক্ষ্যটি হচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির বিরুদ্ধে প্রতিনিয়ত অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
বিএনপিকে চিত্রায়িত করার চেষ্টা করছে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও আয়োজিত বার্ষিক ওয়ার্ল্ড ফুড ফোরামে অংশ নিতে ইটালির রোম গেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইটালির সময় বিকাল পাঁচটার দিকে তিনি রোমের বিমানবন্দরে অবতরণ করেন। ইটালিতে বাংলাদেশের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। এর আগে রবিবার বেলা সাড়ে এগারোটায় প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট রোমের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে। সফরসূচি অনুযায়ী ডক্টর ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। পাশাপাশি ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করবেন। একে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। পনেরো অক্টোবর প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে।
জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে। রবিবার প্রথম দিনে ট্রাইব্যুনাল একের রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপন করেন। এ সময় গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের বিচারহীনতা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম সহ স্বৈরাচারিতার চিত্র তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
শাসন, সেটা যে শুধু প্রশাসন করেছে তা না, বিচার ব্যবস্থাও একটা দানবে পরিণত হয়েছিল।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয় রবিবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রথম দিন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম যুক্তিতর্ক উপস্থাপন শুরু করেন।
একটা রাষ্ট্র আর রাষ্ট্র ছিল না।
যুক্তিতর্কে তিনি আওয়ামী লীগের শাসনামলে সংগঠিত নানা অপকর্মের চিত্র তুলে ধরেন।
এই বর্ণনাগুলো এই মামলার অপরাধীদের অপরাধ প্রমাণের ক্ষেত্রে অসম্ভব গুরুত্বপূর্ণ, কারণ হঠাৎ করে তারা এত বড় অপরাধী হয়নি। তারা প্রথম থেকেই এই বাংলাদেশের মানুষকে শাসন করার নামে কিভাবে একটা জুলুম, কিভাবে ভয়ের একটা রাজ্যে পরিণত করেছিল, সেই বিষয়টা উঠে আসা জরুরি, কারণ এই মামলার মাধ্যমে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটেরও বিচার করা হচ্ছে।
পরে ব্রিফিংয়ে তিনি অভিযোগ করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের এই মামলায় যুক্তিতর্ক উপস্থাপন সরাসরি সম্প্রচারের সময় ফেসবুক পেজে সাইবার হামলা হয়েছে।
আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে। তারা দুনিয়াকে এটা জানতে দিতে চায় না যে বিচারটা কতটা ট্রান্সপারেন্ট হতে হচ্ছে, এভিডেন্সগুলো কতটা ওভারওয়েলমিং, এভিডেন্সগুলো কতটা অকাট্য, সেটা তারা বুঝতে দিতে চায় না। কিন্তু আমরা শেষ পর্যন্ত এটা রিকভার করতে পেরেছি।
এর আগে গত আটাশ কার্যদিবসে এ মামলার মূল তদন্ত কর্মকর্তা সহ চুয়ান্ন জন সাক্ষ্য প্রদান করেন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে প্রথমবারের মতো শুরু হলো মাসব্যাপী টাইফয়েডের টিকাদান কর্মসূচি। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সীদের এই প্রতিষেধক দিচ্ছে সরকার, যা পাবে প্রায় পাঁচ কোটি শিশু ও কিশোর কিশোরী। রেজিস্ট্রেশন কিংবা জন্ম সনদ না থাকলে কেন্দ্রে গেলে টিকা নেওয়া যাবে। এটি শতভাগ নিরাপদ ও কার্যকর বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
টাইফয়েড একটি প্রাণঘাতী জ্বর। ব্যাকটেরিয়া সৃষ্ট এই রোগে বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার শিশু ও কিশোর কিশোরী আক্রান্ত হয়, অনেকের মৃত্যুও ঘটে। এই রোগ থেকে শিশুদের রক্ষায় সারা দেশে শুরু হয়েছে বিনামূল্যে টাইফয়েডের টিকাদান কর্মসূচি। রবিবার সকালে রাজধানীর আজিমপুরে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা কেন্দ্রে এই কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা। তিনি বলেন, সচেতনতা আর টিকাদানের মাধ্যমে টাইফয়েড নিয়ন্ত্রণ সম্ভব।
বছর আট হাজার মানুষ এই টাইফয়েডে মারা যায়।
এই যে মানুষগুলি মারা যাচ্ছে, আমরা যদি তাদেরকে বাঁচাতে চাই তাহলে আমাদের এই ভ্যাকসিনের দরকার আছে।
ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে কর্মসূচির উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা। তিনি টাইফয়েডের বিষয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন।
ফলে খাবার ব্যাপারে যদি সতর্ক থাকি আর আমরা হাত ধুয়ে খাই, তাহলে বেশিরভাগ সময়ই এই টাইফয়েডকে এড়ানো সম্ভব এবং এটি সবচেয়ে ভালো বুদ্ধি।
এ সময় টিকার গুণগত মান তুলে ধরেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা।
এই টিকাটা সম্পূর্ণভাবে নিরাপদ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত। পৃথিবীর বহু দেশেই এই টিকা সফলভাবে দেওয়া হয়েছে।
রাজধানীর বিভিন্ন স্কুলে দিনভর উৎসাহের সঙ্গে টিকা নেয় শিক্ষার্থীরা। মাসব্যাপী এই কর্মসূচি চলবে তেরো নভেম্বর পর্যন্ত। জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান আজিজুল ইসলামের পদত্যাগের দাবিতে মগবাজারের সংস্থাটির সদর দপ্তরের সামনে বিক্ষোভ করেছেন কর্মকর্তা, কর্মচারী ও স্বেচ্ছাসেবকরা। তবে চেয়ারম্যানের দাবি, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে।
রবিবার রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে শতাধিক লোক জড়ো হয়ে সদর দপ্তর ঘিরে স্লোগান দিতে থাকে। তাদের অভিযোগ, বর্তমান চেয়ারম্যান ফ্যাসিস্টের দোসর। তিনি দায়িত্ব নেয়ার পর থেকেই রাজনৈতিকভাবে বিতর্কিত এবং আওয়ামী ঘরানার লোকজনদের পুনর্বাসন করেছেন।
উনি বঙ্গবন্ধু পরিষদের সদস্য ছিল, এগুলো তো আওয়ামী লীগেরই। আর আওয়ামী লীগের দূষরকে আমরা কোনোভাবেই আমাদের সোসাইটিতে থাকতে দিব না।
ইনি যে আওয়ামী লীগের দোসর ছিল, এটার অনেক প্রমাণ আমাদের ভিডিও আছে এবং ফুটেজ আছে, আমরা অলরেডি দিয়ে দিয়েছি, অনেককেই দিয়ে দিয়েছি, অনেক সাংবাদিক আসলে তাদেরকে দিয়ে দিয়েছি। এবং সব থেকে বড় প্রশ্নটা হচ্ছে উনি এই চেয়ারের যোগ্য না।
রায়হান নামে একজন যে এখন অ্যাডহক কমিটির যে মেইন আছেন, উনি হচ্ছেন আমাকে এরকম ডিরেক্টরের রুমে আমাকে এরকম হুমকি দেয় যে আপনি অফিসে আসলে আপনাকে মামলা দিয়ে দিব।
তবে চেয়ারম্যানের দাবি, রেড ক্রিসেন্টে স্বেচ্ছাসেবক নিয়োগে এনসিপি নেতা মুনতাসির মাহমুদ তাকে চাপ প্রয়োগ করে, মেনে না নেয়ায় তার পদত্যাগের দাবি তোলা হয়েছে।
এখানে একজন ডেপুটি ডাইরেক্টর আছে মুনতাসির, মুনতাসিরকে কিন্তু এখানে ওই আগস্ট মাসের পরপরই ডিডি হিসাবে চাকরি দেওয়া হয়েছে। ডিডি হিসাবে চাকরির অভিজ্ঞতা আগে অনেক বছর, তারপরে সম্মান দেখে চাকরি দেওয়া হয়েছে। তার বিভিন্ন কমিটিতে লোক দিতে চায়, তার ভলান্টিয়ার সে নিয়ম ছাড়া নিতে চায়, এই এমআইএস নাম্বার চাই, গতকাল এমআইএস নাম্বার চাইছে। আমি তার প্রথম দিকে আমি তাকে খুবই স্নেহ করতাম, যেহেতু মানে ওই সময় আন্দোলন করেছে, তাকে আমরা চাকরি দিয়েছি। কিন্তু পরে দেখি আস্তে আস্তে তার আশা ভরসার কোনো সীমা পরিসীমা নাই।
পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে আসে তেজগাঁও বিভাগের পুলিশ সদস্যরা। আন্দোলনকারীদের চেয়ারম্যানের ভবন থেকে সরিয়ে দেয় তারা।
চেয়ারম্যান মহোদয় অবরুদ্ধ আছেন এই সংবাদ পেয়ে আমরা এখানে আসি।
এবং তাকে ওনাকে আমরা এখান থেকে রেস্কিউ করার জন্য আমাদের এক্সট্রা ফোর্স নিয়ে আমরা এখানে আসি। আসার পরে ওনাকে আমরা রেস্কিউ করার জন্য এখানে যা যা আইনগত পদক্ষেপ আমরা সেগুলো নিয়েছি।
এদিকে মুনতাসিরকে কারণ দর্শানোর নোটিশ ও দল থেকে অব্যাহতি দিয়েছে এনসিপি। এদিকে রেড ক্রিসেন্টের পদ থেকেও তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের পদে থাকা লোকজন, তাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের পদে থাকা লোকজন এখানে কাজ করেছে এবং তারা এখানে এই আমলে, এই চেয়ারম্যানের আমলে প্রমোশন পেয়ে ডিরেক্টর হয়েছে। কিন্তু এনসিপিকে বিতর্কিত করার জন্য অন্যায়ভাবে এই তার দুর্নীতি ঢাকতে, তার আওয়ামী লীগের পুনর্বাসন ঢাকতে আমার নাম এখানে নিয়ে এসেছে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শ্রমিক গ্রেপ্তার ও বাস বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ময়মনসিংহের চার জেলা থেকে ঢাকাগামী বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। জেলা মোটরযান মালিক সমিতি ও জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এই সিদ্ধান্ত নিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি কর্মসূচির কারণে গতকালও বাস চলাচল বন্ধ ছিল। পুলিশ জানায়, হালুয়াঘাটের জুলাই যোদ্ধা আবু রায়হান শুক্রবার রাতে বাসে ওঠার সময় এক শ্রমিকের সাথে ধাক্কা লাগে। এ ঘটনায় নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে রায়হান একাধিকবার দুঃখ প্রকাশ করার পরও ওই শ্রমিক তার প্রতি অশালীন আচরণ ও কটূক্তি করে বাস থেকে নামিয়ে দেয়। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরিবহন শ্রমিক নেতাদের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করা হয়। খুলনার দিঘলিয়ায় সাত বছরের শিশু জিসান হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ফয়সাল নামের একজনের বাড়ি ঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ এলাকাবাসী এবং মন্ডল মিলের শ্রমিকরা একত্রিত হয়ে ফয়সালের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এর আগে শনিবার বিকালে দেয়ারা খেয়াঘাট সংলগ্ন জিএম হান্নান হোসেনের বাড়ির উঠান থেকে হাত পা বাঁধা অবস্থায় বস্তার ভেতর থেকে শিশু জিসানের মরদেহ উদ্ধার করে পুলিশ। গত নয় অক্টোবর বিকালে শিশু জিসান তার চাচার বাসায় যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। এরপর থেকে জিসান নিখোঁজ ছিল। মা ইলিশ সংরক্ষণে বিশেষ অভিযান চালাচ্ছে প্রশাসন। মেঘনা নদীতে বিশেষ অভিযানের সময় ভোলার মৎস্য বিভাগ ও কোস্টগার্ড সদস্যদের উপর হামলা চালিয়েছে অসাধু জেলেরা। শনিবার সন্ধ্যায় হিজলা ও ভোলা সদর উপজেলার সীমান্তবর্তী মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। এ সময় ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের উপপরিচালক নাসির উদ্দিন সহ পাঁচজন আহত হন। তাদের ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় সাতাশ জেলেকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে পটুয়াখালীর বিভিন্ন নদ নদী ও বঙ্গোপসাগরের মোহনায় অভিযান চালিয়ে পঞ্চাশ হাজার মিটার অবৈধ জাল জব্দ করেছে উপজেলা প্রশাসন। এ সময় বিশ কেজি ইলিশ জব্দ করা হয়। শরীয়তপুরের গোসাইরহাটে চারশো কেজি ইলিশ সহ তিনটি ট্রলার জব্দ করা হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর প্রথমবার মানবিক সহায়তা ঢুকেছে। রবিবার সকালে গাজায় প্রবেশ করেছে কয়েক ডজন ত্রাণবাহী ট্রাক। এদিকে গাজা শান্তি সম্মেলনে যোগ দিতে মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যুদ্ধবিরতির পর উত্তর গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা নিজ নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। গত দুই বছর ধরে চালানো ইসরায়েলের বিরামহীন বোমা হামলায় তাদের ঘরবাড়ি ও আশপাশের এলাকা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এতে উপত্যকা জুড়ে দেখা দিয়েছে আশ্রয় সংকট। তাই অবিলম্বে তাঁবু ও স্থায়ী আশ্রয় কেন্দ্র সরবরাহের অনুমতি দিতে ইসরায়েলকে তাগিদ দিচ্ছে জাতিসংঘের কর্মকর্তারা। এদিকে যুদ্ধবিরতির চুক্তির আওতায় গাজায় খাবার ও অন্যান্য ত্রাণ সামগ্রী ঢুকতে শুরু করেছে। ইসরায়েলি অবরোধের কারণে বহুদিন গাজার বাসিন্দারা দুর্ভিক্ষের কবলে ছিল। রবিবার কয়েক ডজন ট্রাক উপত্যকায় প্রবেশ করলেও তা যথেষ্ট নয়। জাতিসংঘের মতে গাজায় মানবিক সংকট দূর করতে প্রতিদিন অন্তত ছয়শো ট্রাক ত্রাণ সহায়তা প্রয়োজন। এদিকে গাজায় আটক জিম্মিদের সোমবার সকালেই মুক্তি দেওয়া শুরু হবে বলে জানিয়েছে ইসরায়েল। চুক্তি অনুযায়ী এদিন আটচল্লিশ জন ইসরায়েলিকে মুক্তি দেবে হামাস। বিপরীতে প্রায় এক হাজার সাতশো ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে ইসরায়েল। গাজা থেকে জিম্মিরা মুক্তি হওয়া মাত্রই হামাসের ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অনুমোদনে এই পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে তেল আবিব। গত দুই বছরের ইসরায়েলি হামলায় গাজার বিরানব্বই শতাংশ আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘ। এই অবস্থায় গাজা পুনর্গঠনে কয়েক প্রজন্ম লেগে যাবে বলে জানিয়েছেন জাতিসংঘের আবাসন অধিকার বিষয়ক বিশেষ কর্মকর্তা বালাকৃষ্ণ রাজগোপাল। অপরদিকে গাজার যুদ্ধবন্ধে উল্লেখযোগ্য ভূমিকা রাখার পর মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার প্রথমে ইসরায়েলে পৌঁছে পার্লামেন্টে ভাষণ দেওয়ার কথা রয়েছে ট্রাম্পের। এরপর গাজা শান্তি সম্মেলনে যোগ দিতে মিশর যাবেন তিনি। সোমবার মিশরের উপকূলীয় শহর শার্ম আল শেখে অনুষ্ঠিত এই সম্মেলনে জাতিসংঘের মহাসচিব ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইটালির জর্জিয়া মেলোনি, স্পেনের পেদ্রো সানচেজ, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো সহ বিশটির বেশি দেশের নেতা উপস্থিত থাকবেন। সম্মেলনে গাজা যুদ্ধ অবসানের আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের পাশাপাশি মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতে আলোচনা করবেন বিশ্ব নেতারা। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
পাকিস্তানের সীমান্তে আফগানিস্তানের হামলায় আটান্ন সেনা নিহত ও ত্রিশ জন আহত হয়েছেন বলে দাবি করেছে তালেবান প্রশাসন। পাশাপাশি পাকিস্তানের পঁচিশটি সীমান্ত চৌকি দখলেরও দাবি করা হয়েছে। রবিবার আফগান সংবাদ মাধ্যম টোলো নিউজ জানায়, তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ সংবাদ সম্মেলনে বলেছেন, আফগানিস্তানের সমস্ত সীমান্ত রেখায় পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কার্যকলাপ অনেকাংশে প্রতিরোধ করা হয়েছে। তবে আফগানিস্তানের এই দাবির বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, পাকিস্তানি বাহিনী আফগানিস্তানের উনিশটি সীমান্ত চৌকি দখল করেছে।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। দেশে খেলাপি ঋণের পরিমাণ সাড়ে ছয় লাখ কোটি টাকা, এক বছরে বেড়েছে সাড়ে চার লাখ কোটি। দাবি আদায়ে ক্লাস বর্জন করার ঘোষণা এমপিও শিক্ষকদের, পুলিশের লাঠিচার্জে কয়েকজন আহত। শাপলা প্রতীক কমিশনে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়নি, চট্টগ্রামে মতবিনিময় সভায় জানালেন সিইসি। পিআর পদ্ধতি নিয়ে জনগণের ধারণা নেই, নির্বাচন বিলম্বিত করতে এমন দাবি মত মির্জা ফখরুলের। এই ছিল এখনকার মতো, এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।